ভাবছেন আমি কি করছি? আমি আমার কথা দ্বারা, আমার অভ্যেস দ্বারা, আমার ব্যবহার দ্বারা একজন মানুষকে হার্ট করছি। গল্পটা শুধু এখানেই শেষ না, এরপরে আমি এটি ব্যবহার করে ড্যামেজ কন্ট্রোল করার চেষ্টা করব। সরি গো, আমার ভুল হয়ে গেছে, I am extremely sorry, আর কখনো হবে না, আমি প্রমিস করছি। আমি বারবার সরি বলার পরও তুমি কেন ওভার রিয়্যাক্ট করছো, এসব বলে আমি সেই মানুষটাকে আটকে দেব। আবার সেই মানুষটার অবস্থা হয় ঠিক এমন, বাইরের দিকে হয়তো অনেক কিছু বোঝা না গেলেও ভেতর দিকে তার ক্ষততে ক্ষততে একদম শেষ। এরপর একই ভুল বারবার করার পরও সেই মানুষের কাছে ক্ষমা চাওয়া এবং ক্ষমা করে দেওয়া আসলে সম্ভব হয় না। It's quite impossible. তাই জীবনে চলার পথে এই বদ অভ্যাস এবং এই খারাপ ব্যবহার এবং কথা দ্বারা মানুষকে হার্ট করার যেই হ্যাবিটটা, সেটি বাদ দিয়ে নিজেকে শুধরে নিতে হবে, নাকি প্রমাণ করতে হবে।